মস্তানি করে বেড়াইতে হয়, মস্তানি লাইন। আমাদের হাতের মায়ের খালি অনেক লোকের রোগ মুক্তি হয়।
তার হাতে থাকা লাঠি দিয়েই অসুস্থ মানুষকে পিটিয়ে সুস্থ করে তোলেন তিনি। গলায় বেশ কয়েকটি তসবি সহ বিভিন্ন পুঁথির মালা, হাতে লাঠি এবং ব্রেসলেট সহ পায়ে কাঠের জুতা। দেখতে অনেকটা দরবেশের মতো। ঝিনাইদহ শহরের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে নালিম বিক্রি করছে ঝিনাইদহ বাড়িবাথান গ্রামে সিরাজুল ইসলাম। তার কাছে তার এই বেশভূষার ব্যাপারে বিস্তারিত জানতে গেলে তিনি জানান, তিনি নকশাবন্দি তরিকার অনুসারী। তিনি আরও জানান, সে নাকি তার হাতের লাঠি দিয়ে অসুস্থ মানুষকে পিটিয়ে সুস্থ করে তোলেন। বিস্তারিত থাকছে ঝিনাই টিভির ক্যামেরায় ও প্রতিবেদনে। জি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম।
সিরাজুল ইসলাম। আচ্ছা, এখানে কি করছেন?
এখানে নালিম বিক্রি করছি।
বাসা কোথায় আপনার?
বাসা ঝিনাইদহ, গ্রামটা বাড়িবাথান।
বাড়িবাথান।
বাড়িবাথান গ্রাম, ঝিনাইদহ থাকে।
আচ্ছা, যেগুলো বিক্রি করছেন এটার নাম কি?
এগুলোর নাম হচ্ছে নালিম।
নালিম। এই যে গলায় অনেকগুলো মালা, পুঁথির মালা, তারপরে তসবি, হাতে যে লাঠি, এটা আসলে কারণ কি? এরকম বেশ কেন?
এই বেশ আমি একটা তরিকায় থাকি, সেই তরিকার বেশ এইটে।
কি তরিকা যদি একটু বলতেন?
আমার তরিকার নাম নকশাবন্দিয়া ক্যালেন্ডার।
আচ্ছা, তা এটা একটু বিস্তারিত বলেন তো, কেমন তরিকা?
এই তরিকায় ঘুরে ঘুরে বেড়াতে হয়, মস্তানি করে বেড়াতে হয়, মস্তানি লাইন।
মস্তানি লাইন।
জি, কারণ মারা মস্তান নাই।
তাহলে
এ আমাদের হাতের মায়ের খালি অনেক লোকের রোগ ব্যাধি মুক্তি হয়। তাদের কর্ম ভালো, তাহলে এই কর্ম ভালোর ভিতরে যে আসে তাদের এই বাড়ি টাড়ি বাড়ি ধরিয়ে দিলে তাদের একটু রোগ ব্যাধি মুক্তি করে আল্লাহ, সেই মস্তান আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এই কীরকম কি কি রোগ মুক্তি হয়?
এই যেমন পেটে ব্যথা, মাজায় ব্যথা, এই আগর বাগর এইগুলো
আচ্ছা, ব্যথা এগুলো চিকিৎসা করেন তাই তো?
এই চিকিৎসা মানে এই আমাদের হাতের মায়ের খালি সারে। আমরা চিকিৎসা ওই ওষুধ দিয়ে করি না।
মানে আপনার হাতে যে লাঠিটা আছে এই লাঠিটা কি মারেন নাকি?
জি হ্যাঁ, এই লাঠি দিয়েই তো বাড়ি,
<laughs> বেড়ন বলতে কোথায়?
যে জায়গায় ব্যথা ওই জায়গায় বাড়ি দেবো, ব্যথার বারে ব্যথা দেবো, ব্যথা চলে যাবে,
ব্যথার পর ব্যথা দেবেন, ব্যথা চলে যাবে।
ব্যথা চলে যাবে।
কারো যদি পেটে ব্যথা হয় সেই সময় কি পেটে বাড়ি দেবেন?
হ্যাঁ, ওই ওই পেটের বারে বাড়ি দেবো।
কয়টা মানে কতগুলো মানুষের আপনি হলো এরকম চিকিৎসা দিয়েছেন, মেরেছেন?
এ কতজনের আছে এরকম চিকিৎসা দিয়ে যাচ্ছে, এটা তো গুনে বলা কষ্ট
আচ্ছা, কেউ কি একেবারে দেখা যাচ্ছে যে মারির ঠেলাই মরে টরে যায়নি, এরকম কিছু হয়নি?
না। আমাদের হাতের মায়ের খালি মরে যাবে, তো ওই লোকের আরও হায়াত বাড়বে, হায়াত বাড়বে, হায়াত বাড়ে তো, ভালো কাজ করলে, ভালো কর্ম করলে এমনি হায়াত বাড়ে।
হাত বাড়বে? হায়াত কি আসলেই বাড়ে? কিন্তু আমরা জানতাম যে আসলে হায়াত এবং যে মৃত্যুর যে ব্যাপারটা, এটা কিন্তু একদম ফিক্সড, আল্লাহর থেকে নির্ধারিত।
জি, আল্লাহ থেকে নির্ধারিত মৃত্যু আছে।
মানে যেদিন আপনার মৃত্যু হবে তার এক সেকেন্ড পরেও না আগেও না।
হ্যাঁ, আর হায়াত বাড়ে ভালো কর্ম করলে, ভালো কর্ম করলে।
কিন্তু হায়াত বাড়ে কিভাবে একটু বলেন? ভালো কর্ম করলে। তাহলে কি আপনার লাঠির বাড়ি খেয়ে আসলে হায়াত বাড়ে ব্যাপারটা কিরকম? ভালো কর্ম হয় এতে এরকম মার খেয়ে এসে ভালো করে?
এটা তো ভালো কর্ম। আমাদের কর্মকাণ্ড ভালো বলেই তো এই লাঠি দিয়ে বাড়ি দিলি ব্যথা, রোগ ব্যাধি আল্লাহ পানি করে। তাহলে ওর যদি একটা রোগ থেকে মুক্তি হয়, তাহলে তো ওই ব্যক্তিরা একটু ভালো হয়, 10 দিন বাঁচে বেশি।
আচ্ছা, আপনাদের যে নকশাবন্দিয়া যে ব্যাপারটা বললেন, এটা কোন জায়গায়?
এটা আমার তরিকা আছে আমার গুরুপাট কুষ্টিয়া কাতলামারি।
কুষ্টিয়া কাতলামারি।
জি।
ওইখানে কি এমনিতে মাসে মাসে যান না কিভাবে যান, কি করেন?
এই মাসেও যাওয়া হয়, সপ্তাহেও যাওয়া হয়, যাওয়ার কোনো নির্দিষ্ট টাইম নেই।
আচ্ছা, তো আপনাদের এই যে যে গলায় শরীরে যেরকম পোশাক আশাক এরকম কি এটা কি মানে ওইখান থেকে নির্ধারিত এরকম বেশি বেড়ানো লাগে?
হ্যাঁ, এরকম বেশি বেলা না, ওখানকে নির্ধারিত সময়।
আচ্ছা, কেউ যদি আপনাদের এই হলো তরিকায় আসতে চায় তাহলে তার কি করণীয় হতে পারে?
তা বায়াত গ্রহণ করতে হয় তরিকায় আসলে আমাদের সাথে এসে আমরা যেভাবে চলি, যে আইন কানুনগুলো মানি, সেই আইন কানুনের ভিতরে যদি সে থাকে, চলতে পারে, তাহলে তার বায়াত গ্রহণ করে তার আল্লাহ রাসুলের নাম কাম তার ভিতরে দেওয়া হয়, সেই নাম কাম করলেই হয়তো সে আমার রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারবে।
আচ্ছা, এমনিতে কি নামাজ পড়েন আপনি?
হ্যাঁ, আমি নামাজ পড়ি। নামাজবিহীন কারোর ধর্ম কোনো ধর্ম নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো হলো এখন এই যে তাহলে আপনার এই বেশটা ভালো লাগে, তরিকাটা ভালো লাগে, তরিকায় থাকেন এবং আপনার নিজের রোজগার, নিজের যে পেশা।
ওইটা ভালো লাগে। আমার নিজের রোজগার আমি নিজেই করে খাই।